খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। কয়েকদিন আগে একগুচ্ছ ট্রেন বাতিল হওয়ার জেরে চরম ভোগান্তির শিকার হয়েছিলেন শিয়ালদা ডিভিশনের নিত্যযাত্রীরা। বিকল্প পথে কর্মক্ষেত্রে পৌঁছতে নাজেহাল হতে হয়েছিল সাধারণ মানুষকে। শিয়ালদা স্টেশনের একাধিক প্ল্যাটফর্মে কাজ চলায় বাতিল হয়েছিল বহু লোকাল ট্রেন। বেশ কিছু ট্রেনের রুট পরিবর্তন করা হয়েছিল। এর মধ্যে ফ্রেট ট্রেন বাতিল করার কথা জানানো হয় রেলের তরফ থেকে। পরে সেই সিদ্ধান্ত পরিবর্তন করা হয়েছে। রেলের তরফে জানানো হয়েছে, আপাতত ট্রেন বাতিল করা হচ্ছে না। শিয়ালদা শাখার দমদম জংশন বারাসাত বিভাগে মধ্যমগ্রাম এবং বিরাটির মধ্যে 29 তারিখ রাত থেকে পাওয়ার ব্লক রাখার কথা জানানো হয়েছিল। সেই কারণেই আপডাউন মিলিয়ে বেশ কিছু লোকাল ট্রেন বাতিলের ঘোষণা করা হয়েছিল। শনিবার বনগাঁ শিয়ালদহ, হাসনাবাদ শিয়ালদা লোকাল বাতিল হওয়ার কথা ছিল। এছাড়া রবিবার হাসনাবাদ শিয়ালদহ, বনগাঁ শিয়ালদহ, দত্তপুকুর শিয়ালদহ, লক্ষ্মীকান্তপুর নামখানা, মাঝেরহাট লক্ষ্মীকান্তপুর, বনগাঁ মাঝেরহাট, হাবড়া শিয়ালদহ, বিবিডিবাগ কৃষ্ণনগর সিটি, মাঝেরহাট বারাসাত, মাঝেরহাট মধ্যমগ্রাম, বারাসাত বনগাঁ, বারাসাত শিয়ালদহ ও বারাসাত দত্তপুকুর লোকাল বাতিল হওয়ার কথা ছিল। রেলের ঘোষণা অনুযায়ী কোনো ট্রেনই বাতিল হচ্ছে না। তবে শিয়ালদা ডিভিশনে ভোগান্তি না হলেও 29 জুন থেকে 6 জুলাই পর্যন্ত খড়গপুর শাখার বাতিল থাকছে 202টি লোকাল ট্রেন। কাজ চলবে আন্দুল স্টেশনে, সেই কারণে ঘুরপথে চলবে বহু দূরপাল্লার ট্রেন। ইতিমধ্যে এই ব্যাপারে বিবৃতি জারি করে সেই কথা জানিয়ে দিয়েছে রেল। Bureau report.